সরকারি বাস ও টোটোর মুখোমুখি সংঘর্ষ। সরকারি বাস ও টোটোর সংঘর্ষে গুরুতর আহত হলেন টোটো চালক। ঘটনাটি দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার মিশন মোড় এলাকায়। আহত টোটো চালকের নাম মোস্তাফা হোসেন, বয়স ষাট বছর, বাড়ি গঙ্গারামপুরের উদয় গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা গিয়েছে, ওই টোটো চালক মিশন মোড় এলাকায় টোটো নিয়ে রাস্তা পারাপারের সময় রায়গঞ্জ থেকে বালুরঘাটগামী একটি সরকারি বাসের সঙ্গে সজোরে ধাক্কা লাগে। ঘটনায় গুরুতর আহত হন টোটো চালক। দুমড়ে মুচড়ে যায় টোটো ও কাঁচ ভাঙে সরকারি বাসের। বিষয়টি এলাকাবাসীদের নজরে আসতেই আহত টোটো চালককে তড়িঘড়ি গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করেন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় গঙ্গারামপুর থানার পুলিশ। এরপর তারা টোটো ও সরকারি বাসটি গঙ্গারামপুর থানায় নিয়ে যায়। এলাকাবাসীদের অভিযোগ, মিশন মোড়ে সেই সময় ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য কোনো সিভিক ভলেন্টিয়ার ছিল না,
টোটোটা সামনে এখানে মোড়ের মধ্যে দাঁড়িয়ে ছিল। হ্যাঁ, বাসটা দেখলো, স্লো করলো, স্লো করার পরে ঢুকাই দিত ডাইরেক্ট টোটোটা।
টোটো ঢুকিয়ে দিয়েছে। তারপরে
তারপর তো আহত হলো, সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে গেল।
ওই কাজটা কিভাবে ভাঙলো গাড়ি?
তারপর এখন আমি পুরো বেশ ছিল না, ওই জন্য।
হ্যাঁ, সেই জন্য ভেঙে গেছে।
আপনারা
যার ফলেই এমন ঘটনা। এই ঘটনাকে কেন্দ্র করে গঙ্গারামপুরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
প্রথমে টোটোটা শিববাড়ি হাট থেকে রোডে উঠে গেছিল। এবার এখানে কোনো সেভিক ছিল না, আর সেই সময় স্টেট বাসটা চলে আসছিল, আসে বেপরোয়া ভাবে আসছিল স্টেট বাসটা। তো এর সামনে আর একটা গাড়ি ছিল, ওই গাড়িটা ইয়ে করার জন্য এ খুব জোরে আসার জন্য আসার কারণেই ওই টোটোটা মারে দেয়। দেওয়ার পর টোটোটা ওই উপরে উঠে কাঁচে বাড়ি মারে।
আচ্ছা,
বাসের বাসের কাজটা ভেঙে যায়। হ্যাঁ, বাসের কাজটা ওই টোটো দিয়ে ভাঙে, তারপরে তো মুচড়ে পড়ে গেল।
স্টেট বাস কি স্টেট বাস কি কাউকে স্টেট বাস থেকে কাউকে ওভারটেক করতে নিয়েছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, সামনে বাস ছিল
সে সময় কি এখানে কোনো সিভিক ছিল না?
না।
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।